Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই তো একটু রোদ উঠেছে, তাই বাইরে বসে রয়েছি। আর আজকে ভাবছি একটুখানি মেলায় যাব। তো কি মেলায় যাচ্ছি সেটা জানার জন্য আমার ভিডিওটা তো পুরো দেখতে হবে। দুপুরে মোটামুটি স্নান দান কমপ্লিট করে নিয়েছি, আর কমপ্লিট করে আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আমি বললাম ভিডিওর ফার্স্টেই যে আজকে আমি যাচ্ছি মেলাতে। আর মেলাটা কিন্তু খুব একটা আকর্ষণীয় মেলা, আমার লাইফে ফার্স্ট টাইম এরকম মেলাতে আমি যাচ্ছি। আর আমি জানি হয়তো অনেকেই তোমরা জানো না এরকম টাইপসের কোনো মেলা হয়ে থাকে আদৌ, তো জানি না কে কে আছো যে এরকম টাইপসের মেলা দেখোনি আগে, তো সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। তার আগে মেলাতে তো আগে যাই, তো তারপর আমি পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আমি আগে রেডি হয়ে নিই, আমি সবেই ড্রেসটা পরেছি, কারণ তো আমি রেডি হয়ে গেছি। আর চুলটা এখনও ভেজা আছে, এর জন্য চুলটা ছেড়ে যেতে হবে। আর আমি এখন বেরোবো, সেরকম সেরকম সাজিনি, হালকা পাতলা একটু সেজেছি। অনেকদিন পর একটু আইলাইনার পরলাম। আর প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, আমি তো সোয়েটারটা ওই যে রেখে দিয়েছি, সোয়েটার নিচে দেখতে পারো, ওই যে সোয়েটারটাও পরবো।
অনেক দৌড়ে আমরা আজকে ট্রেনটা ধরেছি, আর ট্রেনে যেহেতু ট্রেন ছেড়ে দিয়েছিল, চলন্ত ট্রেনে উঠেছি, এর জন্য আর কোনো ক্লিপ না হয়নি। আর আমরা এখন প্রায় চাঁদপাড়ে চলে এসেছি। ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে দেখো। ওই দিকটায় গাঁদা ফুল ছিল, কিন্তু আমি ভিডিও করতে পারিনি। কিন্তু এদিকে সর্ষে ফুল, এদিকে মোটামুটি সুন্দর লাগছে দেখতে। আমরা প্রায় বিভূতিভূষণ অবধি চলে এসেছি। চলো এবার মেলার দিকে যাওয়া যাক, মেলায় কি কি আছে। আর আজকে যাচ্ছি কি মেলায় জানো? আজকে যাচ্ছি হলে এটা পুরোপুরি খাওয়া দাওয়ার মেলা, আমি ঠিক নাম জানি না, জেনে অবশ্যই জানাবো। চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি বনগাঁ, এই যে পেটুক মশাই এনারই মেলা। তো ভিতরে চলো দেখা যাক। তো ভিতরে যাওয়ার আগে আমাদের দুটো টিকিট কেটে নিতে হয়েছে, তো টিকিট দুটো কাটা হয়ে গেছে। এবার চলো ভিতরে যাই, তো তারপর আমরা দেখাচ্ছি কি হয়। তো আমরা মেলার মধ্যে চলে এসেছি, আর এখন প্রত্যেকটা স্টলে যাব। স্টলে গিয়ে দেখবো যে কোন স্টলে কি কি পাওয়া যায় কি না পাওয়া যায়, সবই শেয়ার করব। তো আমার ভিডিওটা পুরো পর্যন্ত দেখতে থাকো।
পেটুক মশাই
আর দেখার আগে এখানে দেখো একটা থাম্বনেল আছে, এখানে ফটো তোলার জন্য লাইন দিতে হচ্ছে, তো এখানে ফটো তুলবো।
আর মাত্র কয়েক ঘন্টা রয়েছে এই বনগাঁ শহরে।
থাম্বনেলটার এখানে ফটো তোলাদের জন্য আমাদের লাইন দিতে হয়েছে। ফাইনালি আমরা ফটো তুলতে পারলাম।
বনগাঁ শহরের সব থেকে জনপ্রিয় মেলা এই প্রথমবার অনুষ্ঠিত হল বনগাঁ শহরের কর্মতীর্থ ময়দানে।
চলো এবার মেলাটা ঘুরে দেখা যাক। তো এখানে ফার্স্টেই আমরা চলে আসলাম চায়ের দোকানে।
রয়েছে নানান রকমের ধোসা,
এখানে অনেক ধরনের মানে কি কি চা পাওয়া যায় সেগুলো সবই আছে। তো তন্দুরি চা আগে কখনো খাইনি।
বড়াপাও থেকে শুরু করে লেবানিজ খাবার রয়েছে, কেক, Patties, pizza.
ভাই একটা চকলেট চা খাবে, আমি আপাতত এখন কিছু খাচ্ছি না।
হাতে গরম পিৎজা যদি খেতে চান তাহলে আসতেই হবে আপনাকে।
তো এত কালেকশন চায়ের, দেখা যাক কি হয়।
খাদ্য মেলা, খাদ্য মেলা, খাদ্য মেলা। বনগাঁ শহরবাসী এবং বনগাঁ থেকে যারা দূর দূরান্ত থেকে এসছেন তাদেরকে পেটুক মশাইয়ের তরফ থেকে জানায় অনেক অনেক। সালফি লাইট দুটো জ্বালিয়ে দিলে ভালো হয়।
দেখো এত খাবার, আমি তো এত খাবারের মানে সব নামও হয়তো জানতাম না, আজকে যাওয়ার নাম জেনে গেলাম।
সালফি লাইট দুটো জ্বালিয়ে দিন। আমাদের ইলেকট্রিক ভাই বন্ধু কোথায় তোমরা গেলে?
অনেক কালেকশন দেখো।
তোমরা অবশ্যই এই লাইটগুলো জ্বালিয়ে দাও।
গলদা চিংড়ি। তুই কি খাবি? এটা হচ্ছে মনে হয় পুরো মেলার সব থেকে এক্সপেন্সিভ
এখনো এখনো এই খাদ্য মেলায় আসবো বলে পরিকল্পনা করছেন, আপনাদের বলে রাখি আর মাত্র কয়েক ঘন্টা।
আইসক্রিম। দুশো টাকা দিয়ে খাচ্ছে আমার ভাই, পুরো মেলায় ভিখারি করে দেবে আমারে।
এই কয়েক ঘন্টায় আপনাদের সাথে আমরা রয়েছি।
দুশো টাকা দিয়ে একটা আইসক্রিম খাচ্ছে গাইস, বুঝতে পারছো? দুশো টাকায় আমার একটা সোয়েটার হয়ে যায়।
আসুন খাদ্য মেলায়,
আর ফ্লেভারগুলো খুব সুন্দর। তারপর আমরা চলে আসলাম একটা পিঠের স্টলে, তো সেখান থেকেই যে পিঠে নিয়ে নিলাম।
আর মাত্র কয়েক ঘন্টা।
আর খুব সুন্দর ঢেকি, মানে এখানেই চালের গুঁড়ি করে এনারা পিঠেটা বানানো হচ্ছে। কি সুন্দর রং করেছে দেখেছিস?
সমস্যার মধ্যে আনতে চাই না। আপনারা দুদিকে দুটো টিকিট কাউন্টারের রয়েছে,
আইসক্রিমটা গরম।
আইসক্রিম খাচ্ছি গাইস, ঠান্ডা লেগেছে কিন্তু একটু খেলে কিছু হয় না।
আপনারা দুটো টিকিট কাউন্টারকেই ইউজ করতে পারেন।
আইসক্রিম খাওয়া যাক, এখন পিঠে খাই একটু।
খাদ্য মেলা, খাদ্য মেলা, খাদ্য মেলা, আর মাত্র কয়েক ঘন্টা।
এটাকে চুষি পিঠে বলে।
বনগাঁবাসীর কাছে
মোটামুটি আমাদের প্রায় দোকান ঘোরা কমপ্লিট।
বিগত চার দিন ধরে আমরা রয়েছি এই খাদ্য মেলা নিয়ে আপনাদের প্রাণের শহর বনগাঁয়।
এবার দেখি ভাই বলছে পান খাবে, তো পানের দোকানে যেতে পারি। আর এখানে এত সাউন্ড হচ্ছে, আমি জানি না আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা, তোমরা একটুখানি ম্যানেজ করে নাও।
বনগাঁ মানুষের কাছে আমরা সত্যি কৃতজ্ঞ।
কিন্তু মেলায় এসে খুবই এনজয় করলাম, খুবই ভালো লাগলো।
আপনারা যারা দলে দলে এসে এই খাদ্য মেলাকে এত সাফল্যের সাথে
আগে পরে এরকম কোনো মেলায় আমি আসিনি, এটাই ফার্স্ট টাইম। তো চলো এবার আমরা সামনের দিকে যাই।
চূড়ায় পৌঁছে দিলেন, বনগাঁবাসীর কাছে আমরা কৃতজ্ঞ।
আমরা এই যে চলে এসেছি পানের দোকানে। দেখো পানের দোকানের ডেকোরেশনটা কি সুন্দর করেছে।
প্রথম দিন থেকে মানুষের আমাদের এই খাদ্য মেলা চলছে, তা এখনো চলছে।
চলো ভিতরে দেখা যাক কি কি আছে, মানে কি কি পান আছে এখানে।
এই মুহূর্তে আমাদের মাঠ
দেখো পানের মধ্যেও কত ভাগ, কত ধরনের ডেকোরেশন। ওইটা কি? ওটা হচ্ছে চকলেট পান।
দোকান দিয়েছে, এক একটা দোকানে এক এক রকমের খাবার পাওয়া যাচ্ছে।
কি সুন্দর ব্যাকগ্রাউন্ড করেছে। আর এখানে পান মোটামুটি পানের যে লিস্টটা কি কি পান পাওয়া যায় সবকিছুই আছে, তোমরা একটু পড়ে নাও। আমার মানে এত সাউন্ড আসছে আমি আর কষ্ট করে পড়তে পারছি না, তো তোমরা একটুখানি দেখে নাও।
আছে
আর এখানে কিন্তু অনেক কালেকশন আছে। আর সব থেকে আমার মেন যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ডটা আর হচ্ছে এই ডেকোরেশনটা খুব সুন্দর।
কালীঘাটের বিখ্যাত সেই
আমরা মেলার থেকে বেরিয়ে গেছি, এবার স্টেশনের দিকে যাব। আর দেখো বনগাঁ শহরটা এত সুন্দর, তোমরা অনেকেই জানো বনগাঁ শহরটা এমনি সুন্দর, আর এখন তো আরো বেশি, মানে দেখেই মনে হচ্ছে ক্রিসমাস হচ্ছে। কি সুন্দর ট্রি সাজিয়েছে দেখো। তো আমাদের মেলা ঘোরা মোটামুটি কমপ্লিট, এবার আমরা স্টেশনের দিকে যাই। তো চলো যেতে যেতে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটুখানি, মানে একটুখানি পরে, বেশি না গাইজ, একটু ওয়েট করো, আর একটা ধামাকাদার সারপ্রাইজ দেখতে পারবে। দেখা যাচ্ছে না, আমি জানি নিজেও। এখানে I love twenty no অনেক কিছু লেখা, তোমরা পড়ে নাও গাইজ কি লেখা। এখানে কিন্তু অনেক লোকের আয়োজন। হ্যাঁ, আমি নিজেও ভাবতে পারিনি যে এত পরিমাণ লোক হবে। দেখো ওইদিকে একটা স্টেজও করেছে। তো চলো ফার্স্ট টাইম এসছি, দেখি কি কি পাওয়া যায় কি না পাওয়া যায়। আগে পরে তো আমি এরকম টাইপসের, মানে এখানে সব কিছুই আছে, বুঝতে পারছি না এটা কি হচ্ছে আসলে মেন। তো দেখি বিষয়টা আমি জানার চেষ্টা করবো, আর আমি ওই জানতে পারলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো গাইজ ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, কিন্তু স্কিপ করবে না একদম। খুব সুন্দর লাগছে, এরকম একটা অনুষ্ঠানে আসতে পারলাম। আমি নিজেও জানতাম না যে এখানে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে। দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে ফুল দিয়ে, খুব সুন্দর লাগছে। ভাগ্যি সাজিয়ে বনগাঁয় এসেছিলাম, নাহলে হয়তো এত সুন্দর একটা জায়গায় আসতে পারতাম না। গাইস খিচুড়ি খাচ্ছি, আমি নিজেও জানতাম না যে এখানে প্রসাদ দিচ্ছে। ওই পিছনের ওই জায়গাটায় প্রসাদ দিচ্ছে। আমি ভিতরে মণ্ডপের ওখানে গেছিলাম, তারপর আমাকে কে বললো এখানে প্রসাদ দিচ্ছে। ঘুরতে ঘুরতে দেখলাম যে হ্যাঁ প্রসাদ খেয়ে নিলাম। দেখো ব্যাপারটা কিন্তু খুবই ভালো লাগলো, কারণ আমি আজকে সারাদিন কিচ্ছু খাইনি, মানে সেই সকালে একটা রুটি খেয়েছি, তারপর এখন অবধি আমি কিছু খাইনি, যদিও আমার খিদেটাও পাইনি। তো খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে পরম প্রেমাময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম উৎসব, মানে ওনার জন্ম আজকের দিনে, এর জন্য সেই উপলক্ষেই এখানে এই মেলাটা হচ্ছে। এতক্ষণ পর আমি ওই নোটিশটা দেখে টের পেলাম।
ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে এখনও ফ্রেশ হইনি, তো ভাবছি ভিডিওটা এখানেই এন্ড করব, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। আমি জানি বেশি বড় ব্লগ দিলে হয়তো তোমাদের জিনিস মানে যেগুলো আমি দেখাতে চাচ্ছি সব কিছু হয়তো তোমাদের বুঝতে প্রবলেমও হতে পারে। তো ভাবলাম এবার থেকে একটু ছোট ছোট ক্লিপ নেব। তো আমি তো বাড়িতে চলে এসেছি, আর আজকে সারাটা দিন কীভাবে কাটালাম সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মেলায় গেছিলাম, তো সব ভিডিওটাই তোমরা পুরো দেখলেই বুঝতে পারবে কি কি করেছি কি না করেছি। তো আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো